সুদি ব্যাংকের সাথে কেউ যদি লেনদেন করে, তার উদ্দেশ্য এরকম না যে সুদ খাবে, তার উদ্দেশ্য হলো টাকাকে সেভিং রাখবে। এটা পোস্ট অফিসের মাধ্যমে হতে পারে অথবা ব্যাংকের মাধ্যমে হতে পারে। তার উদ্দেশ্য হলো আমি আমার টাকাটাকে সেফ রাখবো, সেভিং রাখবো। সে টাকাটাকে সেভিংয়ের উদ্দেশ্যে যখন ব্যাংকের সাথে যখন লেনদেন করতে লাগলো, বিশ বছর দশ বছর পর যখন তার যখন এই পোস্ট অফিসের যখন এই সেভিং যখন প্রায় শেষ পর্যায়ে হয়ে যাবে, একটা কিন্তু ইন্টারেস্ট তারা দেয়। ব্যাংকের মধ্যে এরকম ইন্টারেস্ট আছে। এই ইন্টারেস্টের এই সুদি টাকাটা কিভাবে ব্যবহার করবে? আপনার যদি এরকম সুদি কিছু টাকা যদি ব্যাংকের মধ্যে হয়, তাহলে এই টাকাগুলি আপনি নেবেন। নেওয়ার পর এই টাকাগুলি আপনি নিজে খেতে পারবেন না। গরিব মিসকিন যারা একেবারেই দরিদ্র নিঃস্ব, বাড়ি ভেঙে গিয়েছে, বন্যায় একেবারে বাড়িঘর ভেঙে নিয়ে গিয়েছে, ভিটাবাড়ি পর্যন্ত নাই, এরকম নিঃস্ব দরিদ্র মানুষদেরকে সবের নিয়ত ব্যতি রেখে আপনি দান করে দিবেন। এটা হচ্ছে একটা। দ্বিতীয় হলো আপনি মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে দিবেন, একথা বলে যেটা সুদের টাকা, এটার মাধ্যমে আপনার টয়লেট নির্মাণ করেন। টয়লেটের কাজে সুদি টাকা ইউজ করা যাবে, এটা হচ্ছে মসজিদ মাদ্রাসার মধ্যে, কিন্তু আপনি নিজে খেতে পারবেন না। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি ব্যাংকের মধ্যে টাকা লাগাবো আর এরকম সুদি টাকা মানুষকে দিব, আমি সমাজসেবক হব, এটাও কিন্তু ইসলাম সাজেস্ট করে না। আপনি এমনিতেই আপনি একটা সেভিং করলেন, ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট করলেন, আপনার উদ্দেশ্য এরকম না যে আপনি সুদি টাকা আসবো আর মানুষকে আমি দেন। আপনার উদ্দেশ্য হলো আমি আমি আমার টাকাগুলি সেভিং করব, এই উদ্দেশ্যে আপনি রাখতে পারবেন, কোনো সমস্যা নাই। উদ্দেশ্য যদি এরকম হয় যে আমি টাকা লাগাবো, সুদি টাকা দিয়ে আমরা বিভিন্ন মানুষকে দান করবো, আমি দানবীর হব, এটা কিন্তু ইসলাম সাজেস্ট করে না। এই জন্য সুদটা এরকম খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। সুদের মধ্যে সত্তরটি গুনাহ রহিয়াছে। কয়টা গুনাহ? সত্তরটি গুনাহ। তার মধ্যে এক নাম্বার গুনাহ হলো আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের অ্যানাউন্স করা, এবং সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। এই জন্য ভাইয়েরা আমার, আমাদের এফিআর হওয়া দরকার। এই সুদি কর্মকাণ্ড থেকে আমাদের বাঁচা বেঁচে থাকা দরকার। আমাদের সকলকে এই সমস্ত সুদি কারবার থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।